সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi সংলাপে। Deepto Krishi Songlap পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নির্বাচন করে থাকি, সমকালীন বিষয় সেখানে থাকে এবং তার সাথে থাকে আমাদের একজন অতিথি যারা এই বিষয়গুলোকে নিয়ে কথা বলে থাকেন। আমরা যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে প্রাণী সম্পদ সেক্টরে। আমরা জানি যে সাম্প্রতিক সময়ে প্রাণী সম্পদের ক্ষেত্রে, বিশেষ করে গবাদি পশুর ক্ষেত্রে অ্যানথ্রাক্সের একটি উপদ্রব দেখা দিয়েছে কোনো কোনো জেলায় এবং তার ফলে কৃষকরা কিন্তু খুব বিপদের মধ্যে আছেন। এবং আমরা এটাও জানি যে অ্যানথ্রাক্স খুব প্রাণঘাতী একটি অসুখ এবং এটির যথাযথ চিকিৎসা না হলে প্রাণী সম্পদের ক্ষতি হতে পারে, মারাও যেতে পারে। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ শাহিনুর আলম, যিনি প্রাণী সম্পদ ঔষধাগারের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। আমরা যে কথাটা প্রথমে বলছিলাম যে অ্যানথ্রাক্সের একটা প্রকোপ বা তড়কার একটা প্রকোপ আমরা দেখতে পাচ্ছি এবং এর ফলে অনেকেই মনে করছে যে যেহেতু এটা একটা মানে মানে প্রাণঘাতী রোগ, সেইটার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি আছে বা কি তথ্য আপনাদের কাছে আছে, আপনারা যদি বলেন।
অনেক ধন্যবাদ আপনাকে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে বাংলাদেশে বিশেষ করে রংপুর এবং গাইবান্ধা জেলায় অ্যানথ্রাক্সের একটা প্রকোপ দেখা দিয়েছে এবং এটা নিয়ে জনমনে কিছু আতঙ্কও তৈরি হয়েছে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে এই বিষয়টি নিবিড়ভাবে আমরা টেক কেয়ার করছি এবং এটা তত্ত্বাবধান করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দিক নির্দেশনা সেগুলো আমরা দিচ্ছি। আসলে রংপুর জেলার পীরগাছা উপজেলায় এবং গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায়, এই দুটো উপজেলায় রংপুর বিভাগের মধ্যে এই দুটো উপজেলাতেই আসলে এই রোগটি দেখা দেয়। জুনের পর, গত জুনের পরে থেকেই কিছু তথ্য আমাদের ছিল, তখন থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। এখন পর্যন্ত যতদূর আমরা জানি সেখানে কিছু পশু আক্রান্ত হয়েছিল এবং সেখানে কোনো একটি পশু একটা গ্রামে আক্রান্ত হবার পর একটা পশু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে মালিক সেটিকে জবাই করে, জবাই করলে সেই মাংস পরে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার ফলে আসলে এই রোগটি অ্যানিমালটি অ্যানথ্রাক্সে আক্রান্ত ছিল বিধায় এই মাংসটি যে মানুষগুলো নিয়েছে বা কিনেছে সেখানে কিছু কিছু মানুষের মধ্যে এই সংক্রমণটি দেখা দেয়। এই তথ্যগুলো আমরা এখন জানি এবং এর মধ্যে প্রায় সাতান্নটি অ্যানিম্যাল আক্রান্ত হওয়ার আমরা খবর পেয়েছি। তবে সাতান্নটির মধ্যে সবটাই যে অ্যানথ্রাক অ্যানথ্রাক্স আক্রান্ত সেটি কিন্তু এখন বলা যাবে না, কারণ এটি কনফার্ম ডায়াগনোসিসের আমাদের দরকার হয়।
বলা যাবে না
এর মধ্যে কয়েকটি ডায়াগনোসিস আমাদের হয়েছে যেটি অ্যানথ্রাক্স আক্রান্ত ছিল, তবে এগুলো নমুনা সংগ্রহ করে আমরা আমাদের যে গবেষণাগার আছে সেখানে আমরা পাঠিয়েছি এবং সেখান থেকে আমরা ফলাফল নিশ্চয়ই আমরা জানতে পারবো। এবং আরও একটা বিষয় এখানে জানি যে এখানে আমরা এখন পর্যন্ত জানি যে প্রায় সেখানে উনসত্তর জন মানুষের শরীরে হ্যাঁ এই রোগটি দেখা দিয়েছে এবং এখানে আমরা সমন্বিতভাবেই কাজ করছি।
শরীরে। এটা তো খুবই মানে ভয়াবহ একটা বিষয়। এটা আমাদের খামারিদেরও জানা দরকার যে অ্যানথ্রাক্স আক্রান্ত কোনো পশুকে জবাই করা এবং তার মাংস বিক্রি করা, সেটা যে আরও বড় ধরনের বিপদ আমাদেরকে ডেকে নিয়ে আসতে পারে, সেটা তো আমাদের এই সচেতনতার অভাব আছে। আপনার কাছে কি মনে হয় যে আমরা এই সচেতনতা কি তৈরি করতে পারিনি, নাকি সে হয়তো বুঝতেই পারেনি যে এটা অ্যানথ্রাক্স আক্রান্ত?
হ্যাঁ, অনেক ধন্যবাদ চমৎকার একটি প্রশ্নের জন্য। তার আগে আমি যদি আপনাকে ছোট্ট করে একটা বলি, অ্যানথ্রাক্স বা তড়কা রোগটা কি? আসলে অ্যানথ্রাক্স বা যে তড়কা রোগ, এটি আমরা জানি অতি মারাত্মক এবং সংক্রামক একটা রোগ, যা এক ব্যাসিলাস, আমাদের বিজ্ঞানের ভাষায় ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা রোগটা সংক্রমিত হয়। এবং এই রোগটার যে জীবাণু, সেই জীবাণুটি মানুষের মধ্যে বলি বা পশুর মধ্যে বলি যেটা ছড়াতে পারে, তা হলো আক্রান্ত পশুর যদি কোনো একটা এলাকায় চড়ে খাওয়ার সময় বা ঘাস খাওয়ার সময় কিংবা চড়ে ফিরে খাওয়ার সময় অনেক সময় যেহেতু এই জীবাণুটি মাটিতে মাটিতে কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে পারে,
মানে অর্থাৎ সে মাটির মাটির থেকেই আবার আর একটা পশু আক্রান্ত হয়েছে।
আক্রান্ত হতে পারে। সেই হয়তো কোনো কোনো গবেষণা দেখা গেছে যে এই জীবাণুটি মাটিতে ষাট বছর কিংবা একশো বছর পর্যন্ত জীবিত থাকতে পারে।
ও, ভয়াবহ ব্যাপার।
তার মানে যখনই সে একটা পরিবেশের মধ্যে আসে, এনভায়রনমেন্টে আসে, তখন অক্সিজেনের সাহায্যে সে তার চারদিকে একটা স্পোর তৈরি করে। এই স্পোরটাই তাকে কিন্তু দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে সাহায্য করে। তার মানে এটি যে এখনই হয়েছে তা সে কথাও যেমনি বলা যাবে না, আর এই মাটিতে যে এটা হয়েছে বা রয়েছে সেটিও কিন্তু আসলে একটা বিষয় যে পরিবেশের মধ্যে এটা রয়েছে। তবে এক্ষেত্রে যেটা আমরা মনে করি, যেটা আমি একটু আগে আমি বলছিলাম যে যেভাবে ছড়াতে পারে, এক ঘাস খাওয়ার সময় ওই কন্টামিনেটেড ঘাস কিংবা পানি যদি খেয়ে ফেলে সেভাবে সেটাতে ছড়াতে পারে, কিংবা কন্টামিনেটেড জায়গায় তার কোনো ক্ষত আছে, সেই ক্ষতেও যদি পশুর শরীরেও যদি ক্ষত থাকে সেটা যদি লেগে যায় তাহলেও হতে পারে, কিংবা কোনো ক্ষেত্রে লালার মাধ্যমেও সেটা আসতে পারে। এভাবে কিন্তু তার শরীরের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তা যথার্থই আপনি বলেছেন যে এটিকে আমরা আসলেই রিডিউস করতে পারি, কারণ যখনই এই রোগটি চারটা স্টেজে কিন্তু অনেক সময় হয়, চারটা স্টেজে হলেও ভয়াবহ স্টেজ হলো প্রথমটাই, যেটাকে আমরা পার অ্যাকিউট বা অতি তীব্র বলি।
এই রোগটি হলে আসলে অনেক সময়ই লক্ষণ দেখার পূর্বেই কিন্তু মৃত্যুবরণ করে পশু।
আচ্ছা,
অর্থাৎ এটা একটা বিষয় যে লক্ষণ পুরোপুরি দেখার পূর্বেই সে মৃত্যুবরণ করছে। অর্থাৎ দেখা গেল যে একটা গরু এই এই ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়েছে, সে ভালো গরুই ছিল সকাল থেকে, হঠাৎ করে সে ডিসকমফোর্ট ফিল করছে, সে তার গায়ের শরীরে হয়তো টেম্পারেচার বেড়ে গেছে এবং কোনো রকমের লক্ষণ ছাড়াই সে হঠাৎ করে পড়ে গেল এবং মারা গেল।
এটা কি
এটাকে আমরা বলি অতি তীব্র
এটা কি জ্বরের মতো হয় আর কি? অনেক জ্বর হয়,
জ্বরও হয়। এক্ষেত্রে শরীরে একশো পাঁচ থেকে একশো সাত ডিগ্রি পর্যন্ত জ্বর আসতে পারে এবং শরীরে কাঁপুনি হতে পারে, তার এরপর পেটটা ফুলে যেতে পারে। তবে যে লক্ষণটা আমরা পরে বুঝতে পারি, মৃত্যুর পরেই কিন্তু আসল লক্ষণটা বোঝা যায়, তার আগে খুব একটা ভালো বোঝা যায় না।
তার আগে বোঝা যায় না। তাহলে তাহলে প্রতিকারটা কোথায়? তাহলে তো প্রতিকারটা হচ্ছে যে গবাদি পশুকে নির্দিষ্ট সময় পর পর যে টিকাগুলো দেওয়া দরকার, এইটাই এসেনশিয়াল। কারণ যদি টিকাটা না দেওয়া না দিলে আপনি কখনোই নিশ্চিত হতে পারবেন না যে আপনার গবাদি পশুটি আক্রান্ত হইল কি হলো না।
অবশ্যই রাইট। আমরা এটার প্রতিকার এটাই যে গবাদি পশুকে অবশ্যই টিকার আওতায় নিয়ে আসতে হবে। তার আগে যে জিনিসটা আমি বলি যে করা দরকার, যে যেহেতু একটু আগে আমি বললাম যে গরুটা মৃত্যুর পরে বোঝা যায়, অর্থাৎ মৃত্যুর পরে দেখা যাবে যে তার যে সমস্ত ওপেনিংস আছে, বিশেষ করে মুখ, নাক, পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা, এগুলোতে কিন্তু কালো রক্ত কালো রক্ত বের হতে থাকবে এবং এটাকে আলকাতরার মতো কালো আমরা বলি, আলকাতরা যেরকম রং হয় ঠিক এরকম রঙের মতো কালো রক্ত বের হতে থাকে।
আচ্ছা আচ্ছা
আর শরীর এমনভাবে তার পেট ফুলে যায় যে মনে হয় যে একটা আর কোনো জায়গা নেই, তার গ্যাস এত হয়ে যায়। পাশাপাশি একটা পশু কিংবা অন্য কোনো অ্যানিমাল মারা গেলে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যানিমালটা শক্ত হয়ে যায়। এক্ষেত্রে এই অ্যানিমালটা শক্ত হবে না, তার এটাও কিন্তু একটা লক্ষণীয় বিষয়।
আচ্ছা,
এটা যদি হয়, আমাদের এই প্রতিরোধের জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ। সেই অ্যানিমালটাকে জবাই তো আমরা প্রথমে যখন পড়ে যাবে জবাই তো করবই না, বরং এই অ্যানিমালটাকে সঠিকভাবে আমাদের কিন্তু পুঁতে রাখতে হবে।
মারা যাওয়ার পর এই গবাদি পশুকে মাটিতে পুঁতে ফেলতে হবে। আসলে এছাড়া কোনো বিকল্প নেই, মাটি মাটিতেই পুড়ে ফেলতে হবে। এবং কতটুকু গভীরে পুঁতে ফেলা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে এই পশুটি মৃত্যুর পরপরই আমি কৃষক ভাইদের বা যারা গরু গরু পালন করছেন তাদের সকলেরই অনুরোধ করব, এই মৃত পশুটাকে আমরা একেবারে পাঁচ থেকে ছয় ফিট মিনিমাম গভীর গর্ত করে এই গরুটা কিন্তু পুঁতে ফেলতে হবে। এবং পুঁতে ফেলার সময় মনে রাখতে হবে আমরা একটু ব্লিচিং পাউডার আমাদের বেশি করে ছিটিয়ে দেওয়া উচিত। এবং এই গরুটাকে বহন করার সময় মনে রাখতে হবে যে, বিশেষ করে আমি একটু আগে বলেছিলাম যে পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা, এগুলো দিয়ে কিন্তু রক্ত বেরিয়ে আসতে পারে।
এগুলো এই যা যেখানে আমরা পুঁতে ফেলবো সেই পর্যন্ত যাওয়ার পথে কোনোভাবেই যেন পরিবেশে এটি আবার না পড়ে সে বিষয়টি কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে।
পরিচ্ছন্ন রাখতে হবে,
কিংবা নাক বা মুখে আমরা যদি একটু কটন বা তুলা একটু গুঁজে দিই, অথবা যেখানে এই রক্তটা বা পড়েছে সেটি সহ এই মাটি সহ কিন্তু ওই গভীর গর্তে আমাদের ফেলে দিতে হবে এবং ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে এটা পুঁতে রাখতে হবে। পাশাপাশি আমি আর একটা অনুরোধ করব, অনেক সময় দেখা যায় যে বন্য প্রাণী তাদের খাদ্যের অন্বেষণে রাতের বেলা এসে এই পশু কিন্তু আবার তুলে সে নিজে ভক্ষণ করতে পারে, ফলে এটি আবারও একটা চান্স থেকে যায়, সুযোগ থেকে যায়।
রোগ সংক্রমণের
সেই জন্য এই পুঁতে ফেলার সময় কিছু কাঁটা জাতীয় গাছ যদি তার উপর আমরা দিয়ে দিই তাহলে কিন্তু সহজে কিন্তু এটি আর তুলে ফেলার সম্ভাবনাটা কমে আসে ইত্যাদি।
মানে কুকুর শেয়াল মানে এরা এরা যাবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা যাবে না। পাশাপাশি আমাদের কিন্তু রোগ প্রতিরোধের অন্যতম হাতিয়ার সেটি হলো টিকা প্রদান করা।
মানে টিকা প্রদানটা করতে হবে তো আসলে আমাদের আগে বছরে কয়বার টিকা প্রদান করতে হয় এই তড়কা রোগের জন্য?
আচ্ছা, এই রোগে বছরে যদি আমরা একবার টিকা প্রদান করি তাহলেই কিন্তু এই রোগটি আমাদের প্রতিরোধ করা সম্ভব। আর এই রোগটির টিকা প্রদানের ক্ষেত্রে একটা বিশেষ লক্ষণীয় বিষয়, সারা অঞ্চল জুড়ে যে টিকা প্রদান করতে হবে তা নয়। রোগটি পূর্বেই আমি বলেছি যে এক গরু থেকে আর এক গরুতে কিন্তু সংক্রমিত হয় না, সরাসরি তার লালা কিংবা ইনফেক্টেড অ্যানিম্যালের যে অন্যান্য বিষয়গুলো আছে সেগুলো কন্ট্যাক্টে আসলেই কেবল রোগটা সংক্রমিত হয়। সুতরাং যে এলাকায় রোগটা হয়েছে আমরা এটাকে বলি রিং ভ্যাকসিনেশন। তার চারপাশ দিয়ে যত সম্ভাব্য পশু আছে, গরু ছাগল আছে, সেগুলোকে টিকা প্রদান করাটা জরুরি। তো আপনার জ্ঞাতার্থে আমি বলতে পারি যে এ পর্যন্ত আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে রংপুর বিভাগে প্রায় এক লাখ সত্তর হাজারের মতো ডোজ টিকা দেয়া হয়েছে। পাশাপাশি আমাদের আশেপাশের আক্রান্ত এলাকার সকল পশুকে টিকা প্রদানের কিন্তু আমাদের প্রক্রিয়া অব্যাহত আছে, আমরা এই নিয়ে কাজ করছি।
মানে তার মানেটা হচ্ছে যে টিকা প্রদানটা হচ্ছে একটা নিয়মিত মানে কার্যক্রম হিসেবে আমাদের মাথায় রাখতে হবে এবং সারা বছরই এটাকে একটি স্বাস্থ্যসম্মত পরিবেশে রাখতে হবে এবং মানে গরুতে যাতে লালা থেকে বা অন্যান্য কোনো উপাদান থেকে যাতে আক্রান্ত না হয় সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
এবং একই সাথে যেটা খেয়াল রাখতে হবে, আমি আবারও উল্লেখ করতে চাই যে কোনোভাবেই আমরা অসুস্থ পশু বা এ ধরনের সম্ভাব্য লক্ষণে আক্রান্ত পশু জবাই করব না, জবাই করা কোনো মাংস আমরা খাবো না। আবার এইটা নিয়ে আমরা রক্ত পুঁজ ইত্যাদি যথার্থভাবে আমরা সেটাকে পুঁতে রাখবো। আমরা স্বাস্থ্যবিধিটা অনুসরণ করব, সঠিকভাবে সাবান দিয়ে হাত ধোয়া কিংবা এই আমাদের যে কসাইখানা আছে সেগুলো মনিটর আমরা অবশ্যই করছি। আমাদের ইতিমধ্যেই রংপুর বিভাগে অনেকগুলো মেডিকেল, প্রায় বত্রিশটি মেডিকেল টিম তারা কিন্তু মাঠে কাজ করছে, তারা পরিদর্শন করছে আমাদের কসাইখানা, তারা উঠান বৈঠক করছে, তারা লিফলেট বিতরণ করছে, মাইকিং করছে। এই কাজগুলো কিন্তু আমরা জন সচেতনতার কাজটা করে যাচ্ছে।
অবিরাম করে যাচ্ছে। কিন্তু আমি আমি একটা কথা ডক্টর শাহীন আপনার কাছ থেকে যেটা শুনতে চাই বা আপনার কাছ থেকে জানতে চাই সেটা হচ্ছে, দেখেন বিগত কয়েক দশকে আমাদের দেশে কিন্তু প্রাণী সম্পদের সংখ্যা অনেক বেড়েছে এবং এটাও কিন্তু সত্যি কথা যে আমরা সারা বছরই এখানে যে নানা রকমের ভ্যাকসিনেশনের প্রোগ্রাম সেটাও আমরা দেখতে পাই এবং সে পরামর্শগুলো আপনার প্রাণী সম্পদ বিভাগ দিয়ে থাকে। আর প্রাণী সম্পদ পালনটাও কিন্তু অনেকটা বৈজ্ঞানিক জ্ঞানের উপর ভিত্তি করে করা উচিত বলে আমরা মনে করি। আপনার কাছে কি মনে হয় যে আমরা আমাদের উদ্যোক্তাদের বা আমাদের খামারিদেরকে এই জ্ঞানটা দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট অগ্রসর হতে পেরেছি কি বা আরও দেওয়া দরকার কিনা? কারণ এই যে একটা প্রাণীর কথা আমরা শুনলাম যে সে মারা গেল এবং তাকে আমরা আবার জবাই করলাম, মারা মারা যাওয়ার আগ মুহূর্তে জবাই করলাম, সে মাংস আবার আমরা নিজেরা মানে হয়তো উৎসব করেই কিনে খেলাম, মানে দাম কম এরকম চিন্তা করে, মানে এটা যে কত ভয়াবহ দিক এটা আমরা মানুষের ভিতরে সচেতনতা তৈরি করতে পারলাম না। মানে এটা সংকটটা কোথায় আসলে, মানে আপনার কাছে কি মনে হয়?
প্রথমে ধন্যবাদ আরও একটি চমৎকার প্রশ্নের জন্য। আসলে প্রাণী সম্পদ কিন্তু আপনি নিজেই বলেছেন যে অনেক দূর এগিয়ে গেছে। বর্তমানে আমাদের দেশের প্রাণী সম্পদের যে পরিসংখ্যান সেটা যদি আমি বলতে চাই তাহলে এখন পর্যন্ত বাংলাদেশে আমাদের প্রায় আড়াই কোটিরও বেশি শুধু গরু আছে, তিন কোটিরও বেশি আমাদের ছাগল ভেড়া রয়েছে।
গরু আছে,
এরকম বিপুল সংখ্যক পশু এবং পাখি নিয়ে কিন্তু আমাদের প্রাণী সম্পদ। এটি মানুষের মধ্যে জনসচেতনতা, একটা সম্ভাব্য আয়ের পথ এবং সামাজিক যে উন্নয়নটা, সামাজিক অর্থনীতির যে সচল চাকা যে সচল করার জায়গা, সেই জায়গাটা মানুষ খুঁজে পেয়েছে এবং প্রাণী সম্পদও কিন্তু সেই জায়গায় কাজ করছে। তাই আজকে কিন্তু আমরা এই জায়গায় আসতে পেরেছি। তবে হ্যাঁ, গ্রামের বিশেষ করে বিশেষ অঞ্চলে একটা এটা এখানে আমাদের একটা চ্যালেঞ্জও আছে। মানুষের মধ্যে যে সচেতনতার যে জায়গাটা, সবসময় একটা মানুষ চিন্তা করে তার আর্থিক ক্ষতির দিকটা। যখনই সে মনে করে এই পশুটি আমার আক্রান্ত হয়ে গেছে, পড়ে গেল বা মারা যেতে পারে, সে মনে করছে হয়তো বা এটি আমি জবাই করে বিক্রি করলে আমার কিছুটা ক্ষতি পুষিয়ে আসবে। এই জায়গায় তার যে অন্যান্য বিষয়গুলো ওই সময়ে তার কিন্তু ক্ষীণ হয়ে যায়। তো আমি যেটা অনুরোধ করব, সবার আগে জীবন, সবার আগে আমরা সব কাজই করি মানব কল্যাণের জন্য, মানুষের জন্য কাজ করি, আমাদের গবাদি পশু পালন করি, সবই কিন্তু মানুষের জন্য। সেই জন্য এই জায়গাটাতে আমাদের সমন্বিতভাবে আমাদের এগিয়ে আসতে হবে। আমাদের কোনোভাবেই এ ধরনের পশুকে জবাই করা থেকে আমাদের বিরত থাকতে হবে। এই নিয়ে আমরা কিন্তু এখন এই মুহূর্তে সারা দেশেই অ্যানথ্রাক্স সচেতনতার বিষয়ে আমরা সমন্বিতভাবে কাজ করছি। শুধু প্রাণী সম্পদ অধিদপ্তর একা এখানে কাজ করছে না, আমরা ওয়ান হেলথ যে বিষয়টি তারাও কিন্তু সেখানে কাজ করছে। অর্থাৎ আমরা স্বাস্থ্যসেবা বিভাগ আছে, স্বাস্থ্য অধিদপ্তর, আইডিসিআর, সিডিসি, আমাদের স্থানীয় প্রশাসন আছে, আমাদের স্থানীয় যে পৌরসভা বলি, ইউনিয়ন পরিষদের যারা আছেন, তাদের সকলকে নিয়ে প্রাণী সম্পদ একসাথে কিন্তু এখন আমরা কাজ করছি এবং এখন পর্যন্ত কিন্তু আমাদের এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
খুবই খুবই ভালো কথা। আমরা ডক্টর শাহিন, আপনি খুবই চমৎকার করে এই অ্যানথ্রাক্সের প্রসঙ্গটা বলছিলেন। আমার কাছে যেটা জানা আছে বা আমি যতটুকু জানি যে আমাদের প্রাণী সম্পদের ক্ষেত্রে আরও কিছু প্রাণঘাতী রোগ রয়েছে যেগুলোকে আমরা বলি যে অসুস্থ অবস্থায় কোনো অবস্থাতেই সেগুলো জবাই করা উচিত না এবং সেগুলোর মাংস খাওয়া উচিত না। আপনি যদি সেগুলো সম্পর্কে একটু ধারণা দেন যে কোন কোন রোগগুলোকে আমরা অতিরিক্ত মানে গুরুত্বের সাথে বিবেচনা করব এবং কোন কোন ভ্যাকসিনেশনগুলোকে আমরা নিয়ম মতো দেব, আপনি যদি বলেন।
অনেক ধন্যবাদ। আসলে এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে মানবদেহে এবং পশু এবং মানুষ যখন একটা থেকে আর একটাতে রোগ সংক্রমিত হয়, সেটাকে আমরা জুনোটিক ডিজিজ বলে থাকি বা জুনোটিক রোগ বলে থাকি।
জুনোটিক ডিজিজ,
এই ধরনের কিছু রোগ আছে আমাদের দেশে, তার মধ্যে অ্যানথ্রাক্স একটা, এবং গত আঠাশ সেপ্টেম্বর পালিত হলো বিশ্ব rabies day, world rabies day বা জলাতঙ্ক দিবস।
জলাতঙ্ক। হুম
এই জলাতঙ্কও কিন্তু একটি আমাদের এই ধরনের জুনোটিক রোগ আমাদের দেশে এটি আছে। তো ব্রুসেলোসিস একটা রোগ আছে। এই ধরনের কিছু রোগ আছে যেটু যেটি মানুষ থেকে, গবাদি পশু থেকে মানুষের সংক্রমিত হতে পারে। এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা জুনোটিক রোগ নিয়ে কিন্তু আমরা ওয়ান হেলথের সাথে একসাথে কাজ করছি। এই বিষয়গুলো যদি আমরা এটাকে সুরক্ষা দিতে চাই, তাহলে অবশ্যই আমাদের যে কয়েকটা বিষয় আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কোনো এলাকায় যদি এ ধরনের সংক্রমণ দেখা দেয়, তাহলে সাথে সাথে সেটি কিন্তু স্থানীয় প্রাণী সম্পদ অফিস কিংবা স্থানীয় প্রশাসন কিংবা আমাদের যে লোকাল গভর্নমেন্ট, সেখানে সেই জায়গাগুলোতে আমাদের অবশ্যই দ্রুত রিপোর্ট করা, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত দ্রুত আমরা এটি জানতে পারবো, তত দ্রুত সেই জায়গায় সেখানে ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। আমরা যদি দ্রুত ব্যবস্থা নিতে পারি, তাহলে সেই জায়গাটিকে আমরা সিকিউর করে একসাথে কাজ করে রোগটাকে কিন্তু আমরা সেই জায়গাতেই আমরা নির্মূল করা আমাদের পক্ষে সম্ভব। এবং এই জুনোটিক রোগ নিয়ে কিন্তু আমরা একসাথে আসলেই খুবই সমন্বিতভাবে, সুপরিকল্পিতভাবে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি।
এমনি আমাদের তো যে টিকাগুলোর কথা, যে রোগগুলোর কথা বললেন যে এগুলোর টিকা তো আমাদের অ্যাভেলেবেল, মানে আমাদের দেশে তো এটা দুষ্প্রাপ্য নয় যে যদি কোনো খামারি চান তার খামারগুলোকে তিনি সুরক্ষিত রাখবেন বা তার গবাদি পশুকে সুরক্ষিত রাখবেন, নির্দিষ্ট মেয়াদে এইগুলো টিকা তো তারা দিতে পারেন, মানে এগুলো তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, বিশেষ করে তড়কা রোগের টিকাটাই যদি আমি বলি, এটি আমাদের অ্যাভেলেবল এবং আমাদের দেশেই এটি আমরা প্রস্তুত করে থাকি। আমাদের মহাখালী একটা ভ্যাকসিন উৎপাদন কেন্দ্র আছে, লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু এই রোগের টিকা উৎপাদন করা হয়। যদিও সীমাবদ্ধতা থাকলেও এখন সর্বোচ্চ উৎপাদন কিন্তু করা হচ্ছে এই রোগটাকে মোকাবেলা করবার জন্য, এবং ইতিমধ্যেই আরও পরিকল্পনা আছে রংপুর বিভাগের তথা আশেপাশের যে অ্যানথ্রাক্স প্রবণ যে এলাকাগুলো সেগুলোতে টিকাটা দেওয়ার জন্য। আমাদের আরেকটি রোগ যেটা একটু আগে আমি বললাম, জলাতঙ্ক।
জলাতঙ্ক,
এই জলাতঙ্ক রোগ কিন্তু অত্যন্ত ভয়াবহ। তো সারা বিশ্বেই এই রোগ অনেক দেশ নির্মূল করতে পারলেও আমরা কিন্তু এখন এশিয়াতে কিন্তু এখনও এই রোগের ভয়াবহতা আছে। তো সেজন্য এই রোগের টিকা বিশেষ করে মানুষের মধ্যে টিকাটার সরবরাহ পর্যাপ্ত থাকলেও সরকারিভাবে কিন্তু আমাদের গবাদি পশু প্রদানের জন্য এই টিকার এই মুহূর্তে উৎপাদন আমাদের নেই কিংবা এটার ঘাটতি আছে। তবে কমার্শিয়ালি এই টিকা বাজারে পাওয়া যায়, তো সেটাও আমরা একটু বেশি, সেটা কৃষকের জন্য অনেক সময় সমস্যা হয়, সেই দিকটাও সরকার চিন্তা করছে।
সেটার দাম হয়তো একটু বেশি আর কি।
আমাদের মহাখালীতেই যদি ভবিষ্যতে আমরা একটা উৎপাদন কেন্দ্র আমাদের আছে, কিছু কারিগরি সমস্যার কারণে সাময়িক সেটা উৎপাদন বন্ধ আছে, আবার এটা চালু হলে এই টিকাটা আবার আশা করি পাবে।
আমি সর্বশেষ একটা কথা মানে জাস্ট দুই লাইনের ভিতর শুনতে চাই যে আমাদের যে সক্ষমতা আছে, আমাদের প্রাণী সম্পদের যে সক্ষমতা আছে, জ্ঞানটিকে ঠিকমতো কাজে লাগালে আমরা যে কোনো রোগ নিয়ন্ত্রণে রাখতে পারবো। আপনি কি বলেন?
একদম আমাদের যদি আমাদের যে সক্ষমতা আছে, আমাদের এই সক্ষমতার সাথে সাথেই আমাদের এই জ্ঞান বলি বা আমাদের এই প্রযুক্তি বলি বা আমাদের যে দক্ষতা বলি, সেগুলোকে যদি সমন্বয় করে আমরা কাজ করি, নিশ্চয়ই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এ ধরনের সকল রোগের আমরা প্রতিরোধ করতে সক্ষম হব।
খুবই চমৎকার ডক্টর শাহিনুর আলম, আপনার কাছ থেকে অনেক মূল্যবান তথ্য পাওয়া গেল। আমরা আশা করি যে আমাদের প্রাণী সম্পদ নিরাপদ থাকবে। প্রাণী সম্পদ নিরাপদ থাকা মানেই হচ্ছে কৃষকের সম্পদ নিরাপদ থাকা এবং কৃষকের জীবন নিরাপদ থাকা, আমাদের জীবনও নিরাপদ থাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করছিলাম গবাদি পশুতে যে অ্যানথ্রাক্সের আক্রমণ বা প্রকোপ দেখা দিয়েছে সেই বিষয়টা নিয়ে, এবং এই প্রসঙ্গক্রমেই আমরা আরও অনেক বিষয়গুলোকে কথা বললাম। আমরা আশা করি আমাদের প্রাণী সম্পদ সুরক্ষিত থাকবে এবং তাদের ক্ষেত্রে যে ধরনের জ্ঞান প্রয়োগ করা দরকার, যে ধরনের সিস্টেমগুলোকে আমাদের অনুসরণ করা দরকার, সেগুলো আমরা করব এবং তার মধ্য দিয়ে আমরা প্রাণী সম্পদকে নিরাপদ রাখবো, জনস্বাস্থ্যকে নিরাপদ রাখবো, আমাদের জীবনকে নিরাপদ রাখবো। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। আমাদের আজকের আয়োজন Deepto Krishi Songlap পাওয়ার্ড বাই কাজী ফার্মস শেষ করছি আজকের জন্য। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা।